গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বৃহস্পতিবার, দোলের আগের দিন এই ব্লগটা করেছিলাম। রেগুলার তো এখন ব্লগ আপলোড করতে পারি না, সেই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। আমরা তো এখন বেশিরভাগ সময় ফ্ল্যাটে থাকি, আর ফ্ল্যাটে আমাদের নেট কানেকশান নেই। আমাদের মোবাইলে নেট রিচার্জ করা থাকে, তো সেটা দিয়েই ভিডিও আপলোড করে থাকি। তো মোবাইলের নেট তো খুব স্লো থাকে, এবার এত বড় ভিডিও আপলোড হতে সময় লাগে, যার জন্য এখন আর রেগুলার ঠিকঠাক মতো ভিডিও আপলোড করতে পারছি না। কৃপা এখন কলেজে যাবে, তো সেই জন্য ডিম ভাত রান্না করলাম, আর ভাতের মধ্যে অনেক কিছু সেদ্ধ দিয়েছিলাম। কৃপা ভাত খেয়ে ভাত, ডিমের ঝোল এগুলো নিয়ে কলেজে চলে যাবে। আমি আর অর্জুন যাব বারাসাতে। এখন ধরো 8টা বাজে, তাড়াতাড়ি করে আমি স্নান করে রেডি হলাম। আর আজকে তো বৃহস্পতিবার, আগামীকাল দোল উৎসব, পরপর 3 দিন ছুটি। আমরা ফ্ল্যাটে এ কদিন আর আসবো না, ওই কারণে ফ্ল্যাটের সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে আমরা তিনজন এখন বেরিয়ে পড়ছি। আজকে আবার আমাদের বাড়িতে সন্ধ্যের সময় হরিসভা হবে, আমাদেরকে অনেক কিছু রান্না করতে হবে। কলকাতা থেকে আমাদের বাড়িতে আসতে তো অনেক সময় লাগে, প্রায় 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। বাড়িতে গিয়েই আমাকে সাথে সাথে কোমর বেঁধে কাজে নেমে পড়তে হবে। ফ্ল্যাটের ঘর ঝাড় দেওয়া, মোছা, টুকটাক বাসনপত্র মাজা, এগুলো সমস্ত কিছু করে এসেছি। তো এখন তো একটু এরকম অসুবিধাই হয়, ফ্ল্যাটেরও কাজকর্ম করতে হয়, আবার বাড়িতে এসে বাড়ির কাজকর্ম করতে হয়।
বাড়িতে এসেছি 10:30টার সময়, এখন 11:45 বাজে। তো বাড়িতে এসে এই কাজে কর্মে লেগে পড়েছি। এই যে 2-3 দিন বাড়িতে ছিলাম না, এবার একটু একটু করে এগুলো সব এখন করতে হচ্ছে। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখি কাজ আর কাজ। তারপরে এই নিরামিষের রান্না, তো এই খিচুড়ি, হরিসভার এই রান্না, খিচুড়ি, তারপরে ওই পায়েস আর বাঁধাকপির তরকারি, এগুলো হবে। তো সমস্ত বাসন কোসন বের করতে হয়েছে, গ্যাস ওভেন পরিষ্কার করলাম। তারপরে এই দেখো সমস্ত এই যে বড় বড় বাসনগুলো, এই যে এই হাঁড়ি, এই বাসন সব এগুলো ধুয়ে নিয়ে এসছে। এগুলো তো এখানে থাকে, তো ধুলো পড়ে থাকে, সেই জন্য ব্যবহার করার আগে আবার এগুলো আমাকে বাইরে থেকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসতে হয়। তারপরে এই পাশের দোকান থেকে এই কি বলে দুধ, চিনি এগুলো সব নিয়ে এসছি। এটা কি তেল। তারপর এই যে দেখো বাঁধাকপি ধুয়ে নিয়ে এসেছি বাইরের থেকে, কতগুলো বাঁধাকপি, যদিও এগুলো আমি কাটিনি। আমার বরকে আমি কালকেই বলে দিয়েছি যে তুমি বাঁধাকপি একটু কাউকে দিয়ে কাটিয়ে রেখো। আমি বলছিলাম সুইটির মার কথা, তো এগুলো নাকি ওই বাজারে যে দোকান থেকে কিনেছি সেই দোকান থেকেই কাটিয়ে নিয়ে এসেছি। উপরের ঘরে এখনও যায়নি, উপরের ঘরের অবস্থা তো আরও খারাপ হয়ে রয়েছে। উপরে গেলে আর আমি এখন এই সমস্ত কাজকর্ম কিছু করতে পারবো না। তার মধ্যে আমার বর এখনও মুগ ডাল আনেনি, কোনো বাজারই করেনি। এই যে যা দেখতে পেয়েছো এইটুকুই বাজার, বুঝেছো, আর কোনো বাজার করেনি। আমি হাঁপিয়ে যাচ্ছি, এত কষ্ট হচ্ছে না। কি কি বলছিলাম জানি, কি বলছি দেখো ভুলে যাই।
ও উপরে ঘর থেকে কার্পেট আনতে হবে, বিছানার চাদর আনতে হবে, তারপর বৃন্দাজি আনতে হবে। বৃন্দাজি ওই তুলসীর ওই ইটা তুলসী গাছ যে দু তিনটে আছে সব যেন তো শুকিয়ে শেষ। আমি আসি জল দেই ভালো থাকে, আবার এই 2-3 দিন পর যখন আসি দেখি একদম শুকিয়ে থাকে। বরকে তাই আমি কালকে বলছিলাম যে তুমি একটু তুলসী গাছগুলোতে জল দিতে পারো না, আর বাদ বাকি গাছে না জল না দাও, একটু তুলসী গাছগুলোতে জল দিও। তো এই বাইরে গিয়ে তুলসী গাছগুলোতে জল দিলাম। হরিসভার সময় তো বৃন্দাজিকে লাগবে, তারপর তো ঠাকুর ঘরের কত কাজ, সেগুলো না হয় সন্ধ্যের সময় করব। বাড়িতে হরিসভা হলে না অনেক কাজ করতে হয়, আর আমার একার হাতে একা সমস্ত কিছু করতে হয়, তো ওই জন্য আমি না আরও দিক বিদিক হারিয়ে ফেলি। আর আমার এখন তো মাথা ঠিক নেই, আমি এখন অনেক কিছু না মানে মাথায় রাখতে পারি না। এই দেখো ভাবছিলাম ওই আলুর দম করব, যে খিচুড়ি আলুর দম প্রতি সবসময় তাই করি, খিচুড়ি আর আলুর দম করি। আলুর দমটা তাড়াতাড়ি হয়ে যায় তো। এই আলু আনতে হবে, হ্যাঁ বরকে বলে দিয়েছি আলু আনতে হবে, আলু কাটতে হবে। তো খিচুড়ি আর আলুর দম করবো সেই প্ল্যানে ছিল। এবার ছোটদিনাকে বলেছে আমার বরকে, বলে না বাঁধাকপি করতে বল, আলুর দম খেতে ভালো লাগে না, আর সবার সুগার, আলুর দম খেতে হবে না। এমনিতে কিন্তু সবাই মিষ্টি খায়, আলু খায় সব সময়। আমি বলি হ্যাঁ, ওই এখন সবাই স্বাস্থ্য সচেতন হয়ে গেছে, এখন আলুর দম খাবে না। এই বাঁধাকপি এতগুলো বাঁধাকপি আমি কি করে ওই কড়াইতে রান্না করব? আমার বড় কড়াই আছে, এত বড় কড়াই, তো সেই কড়াই তো এই উনুনে বসবে না, সেগুলোর জন্য তো বড় গ্যাস ওভেন। এখানে কিন্তু অনেকটা বাঁধাকপি, আমি তো দেখে অবাক কত বাঁধাকপি। এবং আমার বর বলে কি দুখানা বাঁধাকপি কাটিয়েছে, আমার তো মনে হয় এখানে দুখানার বেশি বাঁধাকপি, অনেক বাঁধাকপি কিন্তু এখানে। তো বাঁধাকপি সেদ্ধ করলে কমে যায়, কিন্তু আমাকে তো সেদ্ধটা তো বসাতে হবে, আমার মনে হয় একবারে সেদ্ধ হবে না। এমনি এই যে 10 নম্বরের যে কড়াই থাকে সেই কড়াই, এমনি আমাদের এই ছোটো গ্যাস ওভেনে যে কড়াইগুলো বসে ওই কড়াইতে এই একবারে এগুলো সেদ্ধ হবে বলো তো? আমি ওই জন্য ভাবছিলাম যে একবারে আলুর দম করে দেবো, হ্যাঁ তাহলে আর সেদ্ধ ফেদ্ধ করার ঝামেলা নেই, এটা সেদ্ধ করতে হবে, জল ঝরাতে হবে, মশলা কষিয়ে রান্না করতে হবে। আমার এমনি তো বাঁধাকপি রান্না করতে হেভি আলস্য, ঘরে যে বাঁধাকপি নিয়ে আসে না, আমার রান্না করতে যে কি আলস্য লাগে।
আর আজকে তো অনেকটা বাঁধাকপি, এই দেখো কতটা বাঁধাকপি, অনেক কিন্তু এখানে বাঁধাকপি। আর এই ঝুড়িগুলো সেই একদম বড় যে ঝুড়িগুলো আছে না, ওই বড় ঝুড়ি, ওই ভিডিওতে দেখলে বোঝা যাচ্ছে না, ভিডিওতে আমি দেখতে পাচ্ছি কম কম দেখাচ্ছে। আর এই দেখো এই যে এই কড়াই, এই কড়াইতে হবে সেদ্ধ একবারে। যাই হোক আগে আমি পায়েসটা বসাই, অনেক কথা বললাম তোমাদের সাথে, পায়েস বসাবো এটাতে। হ্যাঁ 3টে দুধের প্যাকেট নিয়ে এসেছি, ওই দেখো
গোবিন্দভোগ চালটা আবার আনিনি, দেখেছো ঘরেই আছে, ওটা ধুয়ে ধুয়ে নিয়ে আসতে হবে। এইখানে বসলে পর না রান্না হেভি দেরি হয়ে যায়। আগে দুধটা জাল দিই, তারপরে চালটা নিয়ে আসি। মুগ ডালটা ঘরে থাকলে আমি এখানে আস্তে আস্তে মুগ ডালটা ভাজতে পারতাম।
ঠাকুরের নাম নিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। অনেক লোকের রান্না করব তো একটু ভয়ই লাগে, যদিও আমি অনেক লোকের রান্না অনেক সময় করে থাকি, তবুও একটু ভয় লাগে। তোমাদের সাথে সেই সব ভিডিও অনেকবার শেয়ারও করেছি। তা যাই হোক, এখন পায়েসটা রান্না করব, আগে পায়েসটা করব। তো তোমাদেরকে তো বললাম যে আজকে আমার বাঁধাকপি রান্না করার ইচ্ছে একদমই ছিল না। তো আমি আমার বরকে কালকেই বলে দিয়েছিলাম যে আমি কলকাতা থেকে বাড়িতে গিয়ে সাথে সাথে আমি এত কাজ কি করতে পারবো, বাঁধাকপি কাটতে অনেক সময় লাগে। ওই কারণে ও বাঁধাকপিটা একজনকে দিয়ে কাটিয়ে নিয়ে এসছে, আমার অনেকটাই উপকার হয়েছে। তা না হলে এই বাঁধাকপি যদি আমাকে কাটতে হতো কত সময় লাগতো বলো তো। আর আমি বাড়িতে থাকি না তো, বাড়িতে ওই জন্য প্রচুর কাজকর্ম থাকে, তো সেগুলো কমপ্লিট করে তারপরে এই রান্নায় হাত দিলাম। আর সকালবেলা যে ডিম রান্না করেছিলাম সেই ডিমটাই তো আমি টিফিন বক্স ভরে নিয়ে এসেছি। বাড়িতে এসে শুধু ভাত রান্না করলাম। এক পাশে পায়েস হচ্ছে, আরেক পাশে বাঁধাকপি সেদ্ধ বসালাম। বর বাজার নিয়ে এসছে, তো সেগুলো এখন বের করছি। আর বাঁধাকপিটা যে হাঁড়িতে সেদ্ধ বসিয়েছি ওই হাঁড়িটা তো অনেক বড়, ওই হাঁড়ির মধ্যে 5-6 কিলো চাল রান্না করা যায়। তো ওই হাঁড়িটা না আমি উঁচু করে জলটা ঢালতে পারবো না, মানে বাঁধাকপি সেদ্ধ করার পরে তো ওটাকে তারপরে ঝুড়ির মধ্যে ঢালতে হবে। তো বরকে বললাম যে তুমি এই হাঁড়িটা উঁচু করে তারপরে ওই ঝুড়ির মধ্যে ঢালবে। তো ও এখন সেই কাজটাই করছে। এটা না আমি করতে পারতাম না, কারণ গরম তো, বাঁধাকপিটা ঠান্ডা হওয়ার পর যে আস্তে আস্তে ঢেলে নেব সেটাও পারবো না, কারণ হাতে অত সময় নেই। এতগুলো বাঁধাকপি ঠান্ডা হতে অনেক সময় লাগবে। পায়েসটা রান্না করে তাড়াতাড়ি আমি গোপালকে দুপুরবেলা পায়েস দিয়ে ভোগ দিলাম, তারপর বৃহস্পতিবারের ঘট বসালাম।
চাল ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর এই দুই কড়াইতে এবার বাঁধাকপি বসাবো। এই যে দেখো বাঁধাকপি সেদ্ধ, আরে দুই কড়াইতে বসিয়ে দেবো বাঁধাকপিটা। এই যে দুই কড়াইতে মশলা কষাবো এখন। মশলাও করে নিয়েছি, এই যে লঙ্কা বাটা, ওই দেখো আদা বাটা, কোথায় গেল আদা বাটা, সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসে রয়েছে। এত লোকের রান্না ঠিকঠাক মতো গুছিয়ে করা যায় না, আর সমস্ত কিছু হাতের কাছে নিয়েই তো বসতে হয়। আমি তো বসে বসে রান্না করছি, এদিক ওদিক থাকলে তাহলে আমার ছুটে ছুটে সব আবার আনতে হবে।
বাঁধাকপি রান্না করতে অনেক সময় লাগলো।
কারণ বাঁধাকপিটা না বুড়ো ছিল, শক্ত ছিল বাঁধাকপিটা, ভালোভাবে সেদ্ধও হচ্ছিল না। তারপরে কড়াইতে বসানোর পরও দেখছি কেমন ঘাস ঘাস হচ্ছে, বাঁধাকপিটা ভালো ছিল না। আমার বরকে বললাম যে এই বাঁধাকপি তো ভালো না। আমার বর তো আমার কথা বিশ্বাসই করে না। যে বাঁধাকপি কেটে দিয়েছে সে পরের দিন আমার বরকে বলেছিল যে বাঁধাকপিগুলো ভালো ছিল না, বাঁধাকপিগুলো বুড়ো হয়ে গেছিলো, তো সেই জন্যই ভালো করে সেদ্ধ হচ্ছিল না। কিন্তু আমি যখন বলেছি তখন আমার বর আমার কথার কোনো পাত্তাই দেয়নি। আমার বর সবসময় এরকমই করে, আমার কথাকে সে পাত্তা দেয় না, ভাবে কি আমি বাচ্চা মানুষ, আমি ছোট মানুষ, আমি কিছুই বুঝি না, আমি সবসময় ভুলভাল কথা বলি। আমি এই হাতাখুন্তি কড়াই ধরেছি 21টা বছর। 21টা বছরে আমার নাকি রান্না সম্পর্কে কোনো আইডিয়াই নেই। যাই হোক, এই দেখো বাঁধাকপি রান্না করতে আমার প্রচুর সময় লেগেছে, আমি নাজেহাল হয়ে গেছি বাঁধাকপি এই সেদ্ধ করতে করতে, কষাতে কষাতে। এখন ঘি, গরম মশলা এইসব দিলাম, ফাঁকে ফাঁকে মশলা ব্লেন্ড করা, তারপর নারকেল কোড়ানো, এগুলো সব করে নিচ্ছি। আবার ঠাকুর ঘরের কাজকর্মও করছি, কারণ রাতের বেলা হরিসভা হবে, আরতি কীর্তন করবে। আরতি কীর্তন করতে গেলে অনেক কিছুর দরকার হয়, তো সেগুলোও সব জোগাড় করে রাখছি। আজকে এই নিরামিষের গ্যাস ওভেনটাতে রান্না করতে বসে দেখি গ্যাস ওভেন থেকে প্রচুর কালি বেরোচ্ছে। দেখো হাঁড়ি কড়াইগুলোর কী অবস্থা, কীভাবে কালি উঠেছে, মনে হচ্ছে যেন আমি লাকড়ির উনুনে রান্না করেছি। পরের দিন বাসন মাজতে গিয়ে এগুলো তুলতে আমার যা কষ্ট হয়েছে না, আজকে এই বাঁধাকপি রান্না করতে আমার যা কষ্ট হয়েছে, কাছে যদি কেউ থাকতো তাহলে বুঝতে পারতো। বাঁধাকপি নিয়ে আমি কতক্ষণ পড়েছিলাম, কিছুতেই বাঁধাকপি সেদ্ধ হয় না। আর আমার বর বলে আমি নাকি রান্না করতে জানি না। তা যাই হোক, আজকে ভীষণ কষ্ট হয়েছে। কষ্ট বলতে মানে ওই ফ্ল্যাটের সমস্ত কাজকর্ম সেরে 2.5 ঘন্টার জার্নি করে কলকাতা থেকে হাবড়াতে এসে তারপর আবার ঘরের কাজকর্ম সেরে এতগুলো এঁঠো বাসন ধুয়েছে জানো, সিঙ্কের মধ্যে অনেকগুলো এঁঠো বাসন ছিল, সেগুলো সব ধুয়ে ঘরের এই টুকটাক কাজকর্ম করে তারপরে এই 25-30 জনের রান্না নিয়ে বসলাম। রান্না মানে শুধু খুন্তি নাড়া না, যারা সবসময় রান্না করো তারা ভালো করেই জানো যে একটা কিছু রান্না করতে গেলে তার আগে পিছে কত রকমের কত কাজ করতে হয়। সামান্য একটু আদা লঙ্কা ব্লেন্ড করতেও কিন্তু অনেক সময় লাগে। আদার খোসা ছাড়িয়ে আদা ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে তারপরে ব্লেন্ড করতেও কিন্তু অনেক সময় লাগে। এই কথাগুলো শুনলে কিন্তু সেরকম গায়ে লাগে না যে মশলা ব্লেন্ড করা এ আবার কি, কিন্তু এই এতগুলো লোকের জন্য এত মশলা ব্লেন্ড করতেও অনেক সময়ের ব্যাপার, সেটাই আর কি তোমাদেরকে বলছি। খিচুড়ির মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবার হাঁড়ির মধ্যে এই মশলাটা কষিয়ে ঢেলে দিলাম। তো খিচুড়ি তো অনেকটাই হয়েছে, এবার এই কড়াইয়ের মধ্যে কিছুটা খিচুড়ি দিয়ে তারপরে আবার গ্যাস ওভেনে বসাবো।
মানে এখন এই মশলা আর খিচুড়িতে ভালো করে একটা মেলবন্ধন করতে হবে। খিচুড়িটা খুব ভালো হয়েছিল, আর বাঁধাকপিটা ওই একটু ঘাস ঘাস টাইপের হয়েছিল, যেহেতু বুড়ো বাঁধাকপি। তো যারা ওই যে রান্নাবান্না করো তারা নিশ্চয়ই আমার কথাটা বুঝতে পারবে যে বাঁধাকপি যদি একটু শক্ত হয়ে যায় তো সেটা খেতে একটু কেমন যেন লাগে। কিন্তু দোষ হয়েছে আমার, আমি ভালো করে রান্না করতে পারি না, সেই দোষ হয়েছে। তো এই দেখো এক হাঁড়ি খিচুড়ি, আর এখানে এই যে কড়াইতে আরও খিচুড়ি রয়েছে, আর ওখানে করেছি বাঁধাকপি। এই যে এই দেখো বাঁধাকপি, তখন কত বাঁধাকপি ছিল, এখন রান্না করার পর কোনটুকু হয়েছে। দুইবারে বাঁধাকপিটা করতে হয়েছে। আর পায়েসটাও দেখিয়ে দিলাম, পায়েস দিয়ে গোপালের ভোগ দেওয়া হয়ে গেছে। এবার আমি এই বারান্দাটা পরিষ্কার করব, তারপরে গা ধুয়ে সন্ধেবাতি দিয়ে বৃহস্পতিবারে পাঁচালি পড়তে হবে। আজকে তো বৃহস্পতিবার, ঘর তো সেই সকালবেলায় বসিয়েছিলাম।
এখন 6টা 10 বাজে। তো আমি রান্না করে তারপরে ওগুলো সব গুছিয়ে রেখে, তারপর যেখানে হরিসভা হবে সেই সমস্ত জিনিসপত্র সব বের করে গুছিয়ে রেখে, গুছিয়ে দিয়ে তারপরে স্নান টান সেরে পুজোটা দিলাম, ওই পাঁচালি পড়লাম। পাঁচালি পড়ে এই তো উপরে আসলাম, একটু বিশ্রাম করতে এসছি। আর দুটো পুরোনো শাড়ি বের করলাম, কার্পেট বিছানা চাদর বের করে দিয়েছে, কিন্তু তাতে হয়নি, আরও লাগবে, তাই দুটো শাড়ি বের করে দিলাম পুরোনো। আর আমার যা ননদ ওরা এসছে, ওরা বলছে যে কি করতে হবে। আমি বললাম যে ঠাকুর ঘরে যদি কোনো কাজ থাকে করো, এমনি ঠাকুর ঘরে পঞ্চপ্রদীপ গোছানো হয়ে গেছে, তারপরে ওই মিষ্টি সাজিয়ে রেখে এসেছি, ফল অল্প কেটেছি, সব ফল কাটিনি। তো ওদেরকে বললাম যদি ফল আরও দাও ঠাকুরকে তাহলে ফলটা কেটে দাও, আর টুকটাক এখন যা লাগে যা ননদরা করে নেবে, সব কিছু মোটামুটি গুছিয়ে রেখে এসেছি। একটু বসে বিশ্রাম করে তারপর নিচে যাব। আর কৃপা এখনও হলদিরামের ওখানে, রাস্তায় খুব জ্যাম, ওর আসতে আসতে 8টা তো বাজবেই, 8টা 8:30 এরকম বাজবে। অর্জুন এই কার্টুন দেখছে। অর্জুন আজকে আমার সাথে অনেক কাজ করেছে, অর্জুনও কাজ করেছে, সুইটিও কাজ করেছে, তো অর্জুন বেশি করেছে। অর্জুন সকাল থেকে আমার সাথে সাথে ছিল। হ্যাঁ, খিদা পেয়েছে, সেরেছে। খিচুড়ি খাবি? তাহলে কি খাবি? তো অর্জুনের আমার হাত, মানে হাতের কাছে এটা ওটা অনেক কিছু দিয়েছে।
হরিসভা প্রায় শেষের পথে, আরতি কীর্তন সমস্ত কিছুই হয়ে গেল। আর এখন গোপালকে প্রসাদ নিবেদন করে শয়ন দেয়া হবে। সকালবেলা যেমন পাহাড় সমান কাজ ছিল, সেরকম পাহাড় সমান চিন্তাও ছিল মাথায় যে আমি সময় মতো সমস্ত কাজ করতে পারবো তো, সমস্ত কিছু গোছাতে পারবো তো। তো আজকে যারা বাড়িতে এসেছিলো আমি তাদের সাথে না ভালো করে কথা বলতে পারিনি, আমি এত ক্লান্ত ছিলাম। আর তাছাড়া কৃপা শরীরটা ভালো না তো, ওই জন্য আমি ওকে নিয়ে একটু বেশি টেনশন করি। এখন আর সেইভাবে না সবার সাথে ভালোভাবে গল্প করতেও আমার এখন আর ভালো লাগে না। যাই হোক, এই তো সবাই এখন খেতে বসেছে। আমি কাউকে পরিবেশন করিনি, তবে এটা ওটা আর কি এগিয়ে দিচ্ছিলাম। আমার যা ননদরা ওরাই সবাইকে পরিবেশন করছিল। আমার আর খিচুড়ি খাওয়া হয়নি, আমি খেতে পারিনি।
এখন 10:45 বাজে। কৃপা আজকে কত দেরি করে যে এসছে, 9টা না 9টার সময় এসছে। ওই অশোকনগর থেকে আসতে এতক্ষণ লাগলো রে কৃপা। 8:30টার সময় কৃপা আমাকে বলে মা অশোকনগরে, সেই অশোকনগর থেকে হাবড়া ঢুকতে আধা ঘন্টা। রাস্তায় ভিড় জ্যাম এসব ছিল আজকে দোলের আগের দিন না, পরপর 3 দিন ছুটি, রাস্তায় নাকি প্রচণ্ড ভিড় ছিল। তো ওই বাসে আসতে অনেক সময় লেগেছে, 4 ঘন্টা মনে হয়, 4 ঘন্টা ধরে বাসের মধ্যেই ছিল। আমি তো চিন্তায় পড়ে গেছি, আমি বলি কি রে বাবা, মেয়ে 8:30টার সময় বললো অশোকনগরে, 9টা বাজে তখনও বলে মা এই ঢুকবে, এখনো হাবড়াতে ঢোকেনি, ঢুকবে, এই কি বাস দাঁড়িয়েছিল, বুঝেছো। সেই হলদিরাম থেকেও মনে হয় এয়ারপোর্টের ওখানে আসতে প্রায় 1 ঘন্টা সময় লাগলো। যাই হোক, এই তো সবাই খেয়ে দিয়ে চলে গেল। এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। বাসন কোসন কোনো কিছু ধোয়া মাজা করিনি, সব ওইরকম পড়ে রয়েছে, ভিজিয়েও রাখিনি জানো তো।
এত আলস, এত অলস,
তাড়াহুড়ো করে আমি উপরে চলে এসেছি কৃপার কাছে। অলস, হ্যাঁ অলস, শরীর আর ভালো লাগছিল না, আমি দাঁড়াতে পারছি না জানো।
আমার মতোই হয়েছে।
ওই কীর্তন হচ্ছে সেখানে আমি আর দাঁড়াতে পারছি না, আমি দাঁড়াতেও পারছি না, বসতেও পারছি না, এত কোমরে ব্যথা, পিঠে ব্যথা।
আমি তো মাছ বাজিয়েছি।
তাছাড়া ওই কৃপা চলে এসছে, কৃপার সাথে একটু কথা বলবো, তো ওই জন্য তাড়াতাড়ি করে ওই উপরে ঘরে চলে এসছে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।
Bye bye.